Welcome সকলকে। আজকের আমরা ক্লাস নাইনের লাভ ও ক্ষতি চ্যাপ্টারটা চ্যাপ্টারের কষে দেখি টেন পয়েন্ট টু চারের দুইয়ের এমসিকিউটা করব। বলছে একটি বই চল্লিশ টাকায় কিনে ষাট টাকায় বিক্রি করলে শতকরা লাভ কত? আগে আমাদের জানতে হবে যে লাভ কত হয়েছে, তারপরে শতকরা লাভ আমরা বের করব। ধরো এক ধরো তুমি একটা বই চল্লিশ টাকা দিয়ে কিনেছো এবং ষাট টাকা দিয়ে বিক্রি করেছো, তাহলে তোমার লাভ কত হলো? লাভ হলো কুড়ি টাকা। কী করে পাবে না সলিউশন কী করে পাবে যে লাভ বা মোট লাভ বা মোট লাভ বা মোট লাভ ইকুয়াল টু বিক্রয় মূল্য, বিক্রয় মূল্য মানে তুমি কত টাকাতে বেচেছো সেটাই বিক্রয় মূল্য মাইনাস ক্রয় মূল্য, মানে তুমি কত টাকাতে কিনেছিলে ক্রয় মূল্য। তাহলে লাভ বার করতে গেলে কী করতে হবে, যা তুমি যত টাকাতে তুমি বিক্রি করেছো সেটা আর সেটা মাইনাস তুমি যত টাকাতে কিনেছো সেটা করলে তুমি তুমি মোট লাভটা পেয়ে যাবে। তাহলে লাভ কত হচ্ছে, তুমি কত টাকাতে বিক্রি করেছো, বিক্রয় মূল্য কত না ষাট টাকা, আর আর ক্রয় মূল্য তুমি কত টাকাতে কিনেছিলে না চল্লিশ টাকা, তাহলে হচ্ছে কুড়ি টাকা লাভ। আগে আমরা লাভ বার করলাম, মোট লাভ কত বললো পেলো পেলাম, মোট লাভ হলো কুড়ি টাকা। এবার শতকরা লাভ বার করতে গেলে আমরা জানি শতকরা লাভ সমান সমান আমরা কি জানি যে মোট লাভ লাভ বাই ক্রয় মূল্য, ক্রয় মূল্য ইন্টু হান্ড্রেড। তাহলে আমাদের প্রথমে কী বার করতে হবে, প্রথমে না লাভটা বার করে নিয়েছি, মোট লাভ, তারপরে কি শতকরা লাভ বার করতে বলেছে আমরা যেহেতু, তার শতকরা লাভ সমান সমান আমরা কি জানি যে শতকরা লাভ ইকুয়াল টু মোট লাভ বাই ক্রয় মূল্য ইন্টু হান্ড্রেড। এবারে এবারে মোট লাভ কত, কুড়ি, কুড়ি টাকা, আর ক্রয় মূল্য কত ছিল, ক্রয় মূল্য চল্লিশ টাকা ইন্টু একশো টাকা, টাকা কাটা, শূন্য শূন্য কাটা, দুই আর চারে দুই হয়, আর একশো দোকানে পঞ্চাশ, পঞ্চাশ দোকানে একশো, সরি মানে পঞ্চাশ, মানে দুই দিয়ে একশো কাটলে পঞ্চাশ হয়, মানে পঞ্চাশ দোকানে একশো, অর্থাৎ শতকরা লাভ ইকুয়াল টু পঞ্চাশ। এখানে কি টাকা লিখবো না? টাকা লিখবো না, শতকরা বলছে মানে টাকা লেখা যাবে না। Option A correct answer.